পৃথিবীতে অদ্ভুত একটি জিনিস হলো টাকা। এটা থাকার সময় সবাই আপনাকে ভালোবাসবে। আর একবার না থাকলেই সেই মানুষগুলোই মুখ ফিরিয়ে নেবে যাদের জন্য আপনি সবকিছু করেছেন। কত সম্পর্ক আমরা দেখি, ভাইয়ের সাথে ভাইয়ের ঝগড়া, বন্ধুর সাথে বন্ধুর দূরত্ব, এমনকি মা-বাবার সাথেও সন্তানের সম্পর্ক পর্যন্ত সব নষ্ট হয়ে যায় শুধু টাকার জন্য। মানুষ ভুলে যায় সম্পর্কের আসল শক্তি হলো বিশ্বাস আর ভালোবাসা। কিন্তু যখন টাকার হিসাব সামনে আসে, তখন ভালোবাসা, মায়া, বিশ্বাস সব হারিয়ে যায়। আজকে হয়তো আপনি কারো বিপদে টাকা দিলেন, কিছুদিন পর সেই মানুষটাই বলবে আপনি নাকি তাকে অপমান করেছেন, টাকা দিয়ে বড়াই করেছেন। অথবা টাকা চাইলেই আপনি না বলতে না পারলে সেই সম্পর্কটাই ভেঙে যাবে। সত্যি কথা হলো, টাকা মানুষকে চিনিয়ে দেয় কে আপনাকে সত্যিই ভালোবাসে আর কে শুধু টাকার জন্য কাছে আসে। এটা সময় আর পরিস্থিতি প্রমাণ করে দেয়। যাদের মনে টাকা বড়, তারা একদিন আপনাকে ছেড়ে যাবেই, এটাই বাস্তব। কিন্তু যাদের মনে সম্পর্ক বড়, তারা আপনার পাশে থাকবে যখন আপনার হাতে কিছুই থাকবে না। তাই সম্পর্কের মাপে কখনো টাকা মাপবেন না, কারণ টাকা আজ আছে কাল নেই, কিন্তু ভালোবাসা, মায়া, বিশ্বাস এগুলো থাকলে জীবন সুন্দর হয়। মনে রাখবেন, যে সম্পর্ক টাকার জন্য ভাঙে, সেই সম্পর্ক কখনোই আসল সম্পর্ক ছিল না। টাকার জন্য কি কখনো আপনার সম্পর্ক ভেঙেছে? তাহলে আপনার বাস্তব অভিজ্ঞতা কমেন্টে লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।